আমার ফোনের battery টা নষ্ট হয়েছিল, আমি battery সার্ভিসিংয়ে এসেছিলাম, খুব ভালো একটা সার্ভিসিং পেয়েছি। আপনারা চাইলে আসতে পারেন।
কাস্টমার অনলাইনে ভিডিও দেখার কারণে আমাদের হাউজে আসছে, আর হয়তো বা জাস্টিফাই করে এখানে হয়তো বিশ্বস্ত মনে হয়েছে বিধায় ওনারা আসলে সার্ভিস অনেক হ্যাপি। যত মডেল বা যত ব্র্যান্ডের battery গুলো আমরা সেল করে থাকি, এই battery গুলোর কন্ডিশন হচ্ছে আমরা এক বছর ওয়ারেন্টি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। MH phone care সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা অ্যান্ড্রয়েড সার্ভিস ভিডিও নিয়ে। তবে আজকে অ্যান্ড্রয়েড সার্ভিসটা হচ্ছে battery change, আর এটা মডেলটা হচ্ছে K twenty pro. আর বরাবরের মতো সার্ভিসে আছে আমাদের মাসুদ ভাই, আর কাজটা করবে মাসুদ ভাই। আমরা আজকে ভিডিও দেখাবো কীভাবে Xiaomi K twenty Pro battery change করা হয়। আশা করি সবাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আসসালামু আলাইকুম, আমি MH phone care দোকানটা অনলাইনের মাধ্যমে দেখেছি। আমার ফোনের battery টা নষ্ট হয়েছিল, আমি battery সার্ভিসিংয়ে এসেছিলাম, খুব ভালো একটা সার্ভিসিং পেয়েছি। আপনারা চাইলে আসতে পারেন।
দর্শক, ফাইনালি এখন আমাদের K twenty Pro battery টা চেঞ্জ করা হয়ে গেছে। আর হয়তোবা ওনারা খুবই ভাগ্যজনক ব্যাপার হচ্ছে কি, আমাদের যে আমরা আমাদের যে বস ওনার উনি আসলে battery ভিডিও রিভিউ দেওয়ার কারণে ওনারা কাস্টমার অনলাইনে ভিডিও দেখার কারণে আমাদের হাউজে আসছে, আর হয়তো বা জাস্টিফাই করে এখানে হয়তো বিশ্বস্ত মনে হয়েছে বিধায় ওনারা আসলে সার্ভিস অনেক হ্যাপি। আর এছাড়াও আমরা এই মোবাইলটা আপনার battery তো চেঞ্জ করছি করছি এছাড়া আমাদের পাওয়ার বাটন আমাদের একটু সমস্যা ছিল, ওইটা আমরা সলভ করে দিছি। যেটা হচ্ছে আমাদের আমরা যদি অ্যাপেল আর হচ্ছে পিক্সেল এই দুইটা ব্র্যান্ডের battery ছাড়া এভরিথিং যত মডেল বা যত ব্র্যান্ডের battery গুলো আমরা সেল করে থাকি, এই battery গুলোর কন্ডিশন হচ্ছে আমরা এক বছর ওয়ারেন্টি দিয়ে থাকি। এই এক বছরের মধ্যে যদি আপনার যদি ব্যাকআপেও সমস্যা হয়, যদি আপনার আমাদের থেকে battery টা নিছেন এক বছরের মধ্যে যদি ব্যাকআপের সমস্যা দেয় বা ব্যাকআপ কম দেয়, ইনশাল্লাহ আপনার আপনারা আমাদের কাছে নিয়ে আসেন, আমরা ইনশাল্লাহ battery টা চেঞ্জ করে দেবো। এটা হচ্ছে আমাদের battery কন্ডিশন। আর আসলে আপনাদের যদি এভরিথিং অ্যান্ড্রয়েড হোক বা অ্যাপেল হোক, যে কোনো ব্র্যান্ডের বা যে কোনো মডেলের মোবাইল যদি আপনাদের সমস্যা হয়ে থাকে বা যে এভরিথিং, আমরা আমরা কিন্তু আপডেট সিরিজের মোবাইলগুলো সার্ভিস করে থাকি। আপনাদের যে কোনো মোবাইলের সমস্যা হয়ে থাকে আলহামদুলিল্লাহ আমাদের এমএইচ ফোন কেয়ারে চলে আসবেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো একটা সমাধান, ভালো একটা সলিউশন দিয়ে দিব। আর আমাদের হাউসের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park level four, shop number হচ্ছে ফর্টি ফাইভে আর ব্লক নাম্বার হচ্ছে। এছাড়া আপনারা যদি মোবাইলের যে কোনো পার্টস সংগ্রহ করতে চান বা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বার আছে, আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইনে যদি যোগাযোগ করেন আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে যে কোনো এভরিথিং, যে কোনো পার্টস, যে কোনো মোবাইলের পার্টস সংগ্রহ করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা যারা আমাদের চ্যানেল এবং পেজে নতুন দর্শক হয়ে আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।